এই হালার ফলা, তোর বাপেরে কইছি বাদুগো দিয়ে দে, ছয়টা বাজে গেছে বেটাই কোলাই, তোর কোনো খবর নাই। পিছে দেখ তুই, তুই কি করছ তুই?
এ সমেত
এ হালার ফলা, তোর মায়ের বাতারে এই মা উগর। এই দিন কে পোলা পান এত কষ্ট হরি এই বাদুগ্য দিয়ে যাইতে এত। ওরে মোর আল্লাহ, পোলা একটা হইছে আত্মাটা আমরা একটা বউ আনে না ঘরে, আমার আত্মা খালি টান হয়। আর মোর বাতার দায়গাতে কোলায় ফয়দরের কালে পোলাটা কইলাম বাদুগ্য দিয়ে বাদুগ্য ঘুষ করে শুইলাম, পোলাটাই গেছে টাক খাই কি পিছেটা গেলে ও ওই হালার ফলার একটু বোলানটা দিয়ে লই গড্ডা কুড়াইয়া হালার ফলারে বোলাইয়া যাই লই, ওরে একটা পিঠি দিয়ে দেওয়া লাগবে। ওরে কইছি বাদুগ্য দিয়েইতে, এর মধ্যে ওর কোনো খবর নাই। এ হালার ফলা, তোরে কইলাম যে বাদুগ্য দিয়ে খবর কি করে? এই তুই তোর বাপের যাই বাদুগ্য দিয়ে, তোর সমিত দিয়ে বাপের বাদুগ্য যাই দিয়ে আয় তাড়াতাড়ি করে, পিছে দেখ কাল পিছে দিয়ে দিম হালার ফলা করে।
একটু ঘর দিয়ে বাইরে লিখতে রে, এর মধ্যে মরছে। কি হয়েছে? কি মরছে কেটা? সারাটা দিন খালি বক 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 করতেই থাকবে। এ খারাপ খারাপ, আইসি আইসি, দুই মিনিট লাগবে, আইসি আইসি। সারাটা দিন আমার লাগে পাইছেটা কি মরে।
এই হালার ফলা, তোর বাপেরে কইছি বাদুগ্য দিয়ে দে, ছয়টা বাজে গেছে বেটাই কোলাই, তোর কোনো খবর নাই। পিছে দেখ তুই, তুই কি করছ তুই? কি করছ হালার ফলা? তুই আইলে বাদুগ্য দিয়ে আয়, এইবার তোর তুই ঘরে আইস, তোর কপাল ভোগাস, তুই তাড়াতাড়ি বাদুগ্য দিয়ে আয়।
খামার দিবি কিয়া? মুই দিতে দিলাম না, খামার দেবো।
তোরে কইছি আমি বাদ দিই, আমার কথা কও তুই।
উঠতে পারি নাই, এর মধ্যে আবার লগ লগ আমার লাগে শুরু আসছে থাকমুন ঘরে। ওর ভাত নেবে সমিতি ভাত তোর তোর লই দিতে রে না, মরে যায় কা। মুই উঠছি ঘুম দিয়া, আর হেই এরপর মরে এই হাক্কা পারে রানি যদি পড়িয়ে মরিয়ে যাই, একটা সময় যে তালুটা বাসি দিয়ে টাক দিয়ে আমি কেমনে মরে পাড়ায় ভাত লই গিয়া আমি যামুন আমার এর মধ্যে ভাতের দ্বারে লইয়ে যাই, ওর থতমাটা আজকে দিন ফাড়ে। বাপটা তো লই আইলাম, এখন এই সমিতদের পামন কমনে ওইখানে তো কাকু আলসয়। আব্বু আব্বু কমনে গেলে এখন কারে বিরছম। এ সমেত, এ সমেত আব্বু,
এ হালার ফলা, তোর মায়ের বাতারে এই মা উগর, তুই মোর নাম ধরে কও হালার ফলা, তুই খাড়াই মা উগর, এ তুই খাড়াইস হালার ফলা, তুই
কইবে তুই তোরে আমি কতক্ষণ ধরে আমি বলাইতেছি, আমু না এর মধ্যে আমার পাঠাইছি, আমি জরুর মানুষ ওই হাক্কা পাড়ে মেয়েতেরি এই ভাত লই গেছি, হ্যাঁ পারবা মোর লাগে বুড়া মাউগা খেয়েছে, এই নে তোর ভাত।
এ হালার ফলা, তোরে কইছি ছয়টা বাজে মোর লগে একটু কাম হরি মা উগর, তুই বাস লইছ আবার খেসন ধরি থোত না উড়াই দিম হালার ফলা, তুই বাদ দে মোর বাদ দিয়ে তুই যা, আমি দে তোর লাগবে না, মুই এলা কাম হর, মুই এলা আলুডি হর হালার ফলা, তুই যা, আমি দে দৌড়া।
মাউগার প্রতিবার খেয়েছো তোর ভাত লই, ওই নে তোর ভাত।
বাদ দিলাম, মুই বাড়ি গেলাম, থাকবো না তোর দ্বারে, গেলাম।
হালার ফলা তুই বাত পাক্কা মারছো না, হালার ফলা তুই বাড়ি যাই গেল। হালার ফলা তোর তোর কপালে আমি ভাত উঠাই দিমু। আমার ভাত পাড়াই দিছে আমার বউ, তুই সেই ভাত হালাই দিছ হালার ফলা, তোর এসে আমি জন্মের ভাত গিলাম। হালার ফলা তুই যাইস বাড়ি, তুই বাড়ি যা, যাই মোবাইল যা, মুই আইতে আছি। কাম একটু বাহি আছে, কাম ধরে আইলই। তোর কপাল ও কাছে আমি সমেত, আমার তো তুই চেনো না, তোর বাপ মুই তোর কপালে। এই দিন কি আর পোলা পান এত কষ্ট করি এই বাদুগ্য দিয়ে যাইতেও এত জ্বালা। সারাদিন একখান মোবাইল পেয়েছে, আধুনিক যুগ, এটা মোবাইল পেয়েছে, মা বাপের দিকে একটু খেয়াল রাখে না যে বাপটাই কোলায় বইয়ে কাম হরে, ইয়াও খেয়াল রাখে না। এই এই এখন গো যুগ, আমার পোলাটাই এইরকম হয়ে গেলে।